Hello everyone, welcome back to Mamata's Makeup and Mehendi Corner. তো চলে এলাম 28শে এপ্রিলের গল্প নিয়ে। 28শে এপ্রিল অর্থাৎ গণবিবাহ দিবস, চারিদিকে প্রচুর বউ। আর এদিকে আমি শুধুই করলাম আজকে পার্টি মেকআপের কাজ। কেন কি হয়েছিল সবটাই তোমাদের সাথে চলো শেয়ার করব। আর এখানে দেখো আজকে দুপুরবেলা প্রচণ্ড রোদের মধ্যে আমরা বেরিয়ে পড়েছিলাম, চুঁচুড়া স্টেশনে ওয়েট করছিলাম। অন্যদিন স্টেশনে যেমন ভিড় থাকে, আজকে সেই তুলনায় স্টেশন অনেক ফাঁকা। ট্রেনে উঠেও দেখি একই অবস্থা, দুপুরবেলা ভীষণই গুটিকতক লোকজন। তো যাই হোক, আমরা পৌঁছে গেছিলাম কাজে। মানকুণ্ডুতে আমাদের ছিল ফার্স্ট কাজ। প্রথমেই দেখতে পাচ্ছ আমি একটা সুন্দর লুক তোমাদের সাথে শেয়ার করলাম। এই দিদির আজকে ছিল তার ছেলের অন্নপ্রাশন। তো এই দিদি তার ছেলের অন্নপ্রাশনের জন্য আমাকে এত আর্লি বুকিং করেছিল, মানে এতটাই আর্লি বুকিং করেছিল যে আমি তখন জানতামই না আজকের ডেটে কোনো বিয়ের ডেট ছিল। আর আমি দিদিটাকে একটা এমনই টাইম দিয়ে ফেলেছিলাম, তারপর থেকে যত ব্রাইডসরা ফোন করলো ব্রাইডাল মেকআপের জন্য, আমি কাউকেই কোনো মতে টাইম অ্যাডজাস্ট করতে পারিনি। আর আমি কখনোই আগে পার্টি মেকআপের বুকিং নিয়ে পরে অন্য বুকিং পেলে, ব্রাইডাল বুকিং পেলে সেটা ক্যান্সেল করি না। তো সেটাই হয়েছিল আজকে। মনটা প্রথমে খুবই খারাপ ছিল যে সবাই ব্রাইডস করবে, আমি করতে পারবো না। তারপর ভাবলাম না, তার থেকে আমি যেগুলো পেয়েছি সেগুলোকেই মন দিয়ে করি। ঠিক আছে, রোজই তো বউ সাজাই, আজকে নয় অন্যদের সাজালাম। তো যথারীতি আরও দুটো ওয়েডিং গেস্ট লুক ছিল এখানে। তারপর আমি আমার স্টুডিওতে চলে এলাম। আর স্টুডিওতে এসে প্রথমেই রেডি করে ফেললাম ববিতা দিকে। ববিতা দি এর আগেও অনেকবার আমার কাছে সেজেছে, মানে বিয়েতে সেজেছে, অ্যানিভার্সারিতে সেজেছে, আরও অনেক গেস্ট লুক হিসাবে সেজেছে। আর আজকে ববিতাদি নিজের দাদার বিয়েতে ববিতাদি একদম একটা কি বলবো, পুরো দেখে কি মনে হচ্ছে নতুন বউ, সবাই বলবে নতুন বউ লাগছে কিনা ববিতাদিকে। তো সেরকম একটা লুক দিয়ে দিয়েছিলাম ববিতাদিকে। তো এখানে সিঁদুরটা পরিয়ে নেওয়ার পর ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করলাম। কোনো রকম ফিল্টার আমি ইউজ করি না ভিডিওতে, যেমন যতটুকু করতে পেরেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমি সবসময় লাইট মেকআপ পছন্দ করি, একবারে যে খুব চড়া মেকআপ করতে হবে এরকম আমি পছন্দ করি না। তো এটা ছিল ববিতাদির ফুল লুক তার দাদার বিয়ের জন্য। তো অ্যান্ড থার্ডে ছিল ববিতার দিদি মামার মেয়েকে সাজানো, যেও চলে এসেছিলো ববিতাদির সাথে স্টুডিওতে। তো একদমই একটা পুচকে মেয়ে, ওকে সাজিয়ে নিয়েছিলাম। দেখো ওর লুকটা, ফার্স্ট টাইম ও মেকআপ করছে, যদি আমার বিফোরটা নেওয়া হয়নি। আইব্রো প্লাক অ্যান্ড অল এগুলো কিছু করে না, কিন্তু অনেকেই যারা মনে করো যে আইব্রো প্লাক ছাড়া হয়তো আইব্রো ড্র করা সম্ভব নয়, তাদের ক্ষেত্রে বলবো এটা একদমই ভুল। অনেকেই আছে, এমনকি আমি নিজেও, যে আমি আইব্রো প্লাক করি না, তা বলে যদি কোনো আর্টিস্ট বলে যে না আইব্রো ড্র করা সম্ভব নয়, এটা তো হতে পারে না। তো এইখানে ছিল আমার আজকের সাজানোর কাজগুলো। তোমরা দেখে জানিও তোমাদের কোন কাজটা কেমন লাগলো। নাইবা সাজালাম আজকে বউয়ের বাড়িতে যাওয়ার জন্য অন্যদেরকে সাজালাম, আর সাজালাম অন্নপ্রাশনে কারোর মাকে। তো চলো আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো লুক নিয়ে। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কোন লুকটা কেমন লাগলো। লাস্টে ওদের মেকআপের সাথে সাথে ওদের কিছু ফটোজও ভিডিওর সাথে সাথে শেয়ার করলাম। তোমরা অবশ্যই সবটা দেখে জানিও তোমাদের কোনটা কেমন লাগলো। আর যারা যারা এরকম সুন্দর সুন্দর লুক হাতে ধরে শিখতে চাইছো তারা অবশ্যই জয়েন করে নিও আমাদের পরবর্তী মাস্টার ক্লাস, যেটা স্টার্ট হচ্ছে জুন থেকে। সমস্ত ধরনের party makeup, wedding makeup, guest look, reception look সমস্তটা হাতে ধরে শেখানো হয়। চলো টাটা সবাইকে, ভালো থেকো সবাই।